কলকাতার ১১টি আসন কে জিতছে, bjp না tmc, দিদিমণি নাকি পূর্ব মেদিনীপুরের নয়নের মণি suvandu অধিকারী? চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। কোথা থেকে দেখছেন একবার বলে যাবেন। দেখুন কে কত আসন পেল। প্রথম আসন kolkata পোর্ট, ফিরহাদ হাকিম। কে জিতছে? হ্যাঁ, এখান থেকে জিতছে তৃণমূল কংগ্রেস। bjp 0, অ্যালায়েন্স 0। পরের আসন ভবানীপুর। হ্যাঁ, ভবানীপুর, যেখান থেকে হয়তো মুখ্যমন্ত্রী প্রার্থী হতে পারেন, তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখান থেকে হেরে যেতে চলেছেন, এটাই আমাদের সমীক্ষায় উঠে আসছে। চমকাবার কোনো বিষয় নয় এবং এই সমীক্ষা দেখে কেউ উত্তেজিত হবেন না। সমীক্ষা একটি আভাস মাত্র। চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে যাবেন বন্ধুরা। কোথা থেকে দেখছেন একবার বলে যাবেন। দেখতে থাকুন পরস্পর ১১টি আসনের সমীক্ষা।
সমীক্ষায় যা উঠে আসছে এতে দেখা যাচ্ছে দিদিমণি তো খেলতে নেমে ছখানা গোল খাচ্ছে।